সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 24 এপ্রিল 2024। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, রেলপথ মন্ত্রণালয়। নিয়োগ বিজ্ঞপ্তি। রেলপথ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা, এ চ্যানেল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। নিত্য নতুন সরকারি চাকরির আপডেট পেতে এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ট্যাপ করে অল করে দিন। ক্রমিক নং 1, অফিস সহায়ক। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 20, বেতন দেওয়া হবে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা। বয়স 18 থেকে 30 বছর। পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সাধারণ জেলা কোটায় যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর ও মাগুরা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সাধারণ প্রার্থীর বয়স 31/3/2024 তারিখে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ mor.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় 30 এপ্রিল 2024 সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্রে জমাদানের শেষ তারিখ 20 মে 2024 বিকাল 4টা। পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিবেন।